এই যে দুইজন সংগ্রামী সাঁতারু, তারা গোসল কইরা এখন আমাদের মাঝে আবার ফিরে আসছে।
আসসালামু আলাইকুম। এদিকে আমি বাবার বাড়িতে চিল করে বেড়াচ্ছি, আর ওইদিকে হচ্ছে আমার হাজব্যান্ড আমার পার্সেলগুলো রেডি করতে করতে টায়ার্ড হয়ে যাচ্ছে। আসলে ওর বাবার রাশি ভালো, যেদিনই আমি বাবার বাড়িতে থাকি যখন ওর বাবার পার্সেল রেডি করার ডেট থাকে তখনই অর্ডার বেশি বেশি আসে, আলহামদুলিল্লাহ। তো আমি সকাল সকাল Jaarif Jaaberকে নাস্তা খাইয়ে চলে আসলাম মুরগির ঘরে। মুরগি ছাড়তে একটু লেট হয়ে গেছে, কারণ আম্মু ভিতরেই খাবার দিয়ে গিয়েছিল যে তুমি একটু লেট করে উঠলেও সমস্যা নেই। তো এখানে মুরগিগুলোকে ছাড়ার আগে একটা মোরগ ধরবো। আমার আম্মুর তিনটা মোরগ ছিল, এখানে একটা মোরগ ধরে আর কি আজকে রান্না করব, এজন্য মোরগ ধরতে চাচ্ছিলাম। আর ওই যে ওই খাঁচার ভিতরে হচ্ছে আমাদের এলাকায় ভাষায় বলে ছাগলা মুরগি, মানে যেই মুরগির অনেকগুলো বাচ্চা থাকে আর কি, ছোট ছোট বাচ্চা নিয়ে থাকে, ওই মুরগিগুলোকে বলে ছাগলা মুরগি। তো যাই হোক, এখানে মুরগিটাকে ওখানে জবাই করে এনে দুইজন মিস্ত্রি দিয়ে জবাই করেছিলাম। তারপর এখানে ছিলে নিলাম চামড়া উপরের পশমগুলো ছিলি নাই, দেশি মুরগি কিন্তু ছিলে রান্না করলে মজা লাগে না। আর এখানে যেহেতু গতকালকে আম্মু সব রান্না করে দিয়ে গেছে, অনেক অনেক তরকারি আছে, সেগুলো দিয়ে আমি খাবো। আর এখানে আমার ছেলেদের জন্য আর জয়রা বাবার জন্য কিছু রান্না করছিলাম আর কি। এখানে আমি আলু আর পেঁয়াজ একটু কুচি করে কেটে নিয়েছি, আলুটা একটু মোটা করে কেটেছি। তারপরে এখানে আমি একটা রামেনের মশলা ছিল, রামেন নুডলসের ও কোরিয়ান রামেনের, এটা আর কি মেইন যে রামেন ওইটা না, অন্য একটা মশলা ওইটা দিয়েছি একটু ঝাল ঝাল হওয়ার জন্য। একটু হলুদ দিলাম, মরিচ দিলাম, একটু আদা বাটা দিলাম, একটু জিরা গুঁড়ো দিলাম। এখন এগুলোকে আমি ভাজবো। আর পাশাপাশি আমি চুলায় বসিয়ে দিয়েছি মুরগি তরকারি, আলু দিয়েছি আর হচ্ছে পেঁয়াজ দিয়েছি। এখন তেল দিয়ে ভাজা ভাজা করতে থাকবো। আর এই যে মুরগিটাকে আমি খুব সুন্দর করে কেটে নিয়েছি, আমার কিন্তু জেন্ডারে ভুল হচ্ছে, এটা কিন্তু মুরগি হবে না, এটা হবে মোরগ রাতা। <laughs> যাই হোক, এখানে আমি তেজপাতা দিয়ে দিলাম, একটু দারচিনি এলাচি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম লবণ। এখন এটাকে আমি ভাজা ভাজা করে নেব। এই যে আম্মুর কড়াইটার চেহারা দেখেন, এইটা কিন্তু আমি ঘষা মাজা করে সুন্দর করেছি। এইটার বয়স মানে আমার জন্মের আগে এই কড়াইটা কেনা হয়েছিল, তো বুঝতেই পারছেন এই কড়াইটার বয়স কত মোটামুটি। আর দস্তার কড়াই কিন্তু প্রতিটা ঘরেই একটা করে থাকে, একটা বা দুইটা তিনটা যাই হোক, কিন্তু দেখবেন যে হয়তো বা একটা হাতল ভাঙা, হয়তো বা দুইটা হাতল ভাঙা, এরকম মানে প্রতি ঘরে এরকম একটা থাকবেই। তো এখানে আমি একটু তেল বেশি করে দিয়ে দিলাম ফ্রাই প্যানে, দিয়ে তারপর হচ্ছে একটু দিয়ে দিচ্ছি আলু আর পেঁয়াজটা যে আমি মশলা দিয়ে মেখে রেখেছিলাম, একটু কিছুক্ষণ মেখে রাখতে হবে যেন ভিতরে মশলাটা ঢুকে আর কি। তারপর দিয়ে দিলাম তেলের ভিতরে, এখন সেটা ভাজা ভাজা হতে থাকবে। এই আলু ভাজাটা আমার পাশের বাড়ির বাসার মানে আমার চাচাতো বোন এসেছিল আবার, যখন আমি রান্না করছিলাম তখন ও হাসপাতালে গিয়েছিল, এসে দেখে যে ওর আম্মু আর কি রান্না করেনি। তো ও হঠাৎ আমার ঘরে এসে আর কি আমার সাথে কথা বলছিল। তো আমি ওর চেহারা দেখে বুঝছিলাম যে ও হয়তো বা ভাত খায়নি। আমি বললাম যে তুই এইটা দিয়ে একটু গরম ভাত খেয়েই দেখ। ও খেয়ে জাস্ট মানে কি বলছে যে কিভাবে করেছো, কোনটা কোনটা দিয়েছো, কি কি দিয়েছো, এত সিম্পল একটা রেসিপি, এত সুন্দর একটা রেসিপি, গরম ভাত দিয়ে একদম মুচমুচে আলু ভাজা আর পেঁয়াজের বেরেস্তা, কিছু শুকনা মরিচ দিয়েছিলাম আবার একটু কামড়ে কামড়ে খাওয়ার জন্য। এই আলু ভাজাটা কিন্তু অনেকেই করে, মানে সিম্পল অনুযায়ী জাস্ট দেয়, লবণ হলুদ মরিচ এরকম দেয়। একটা ম্যাগি স্বাদে ম্যাজিক মশলা বা নুডলসের যে মশলাগুলো থাকে সেই মশলাগুলো দিয়ে দেখবেন মানে এত বেশি মজা হয়। এখানে আমার মুরগি রান্না করছিলাম, একটা আপু আমাকে আমার রান্না দেখে আমার একটা কমেন্ট করেছিল যে আপু আপনি যা রান্না করেন তাই মজা হয়, মানে একটু টিটকারি করে আর কি। আমি মানে যখন বলি যে এটা অনেক মজা হয়েছিল, এটা অনেক মজা হয়েছিল, বলে যে যাই রান্না করেন তাই মজা হয়, মানে টিটকারি করে কেমন যেন একটা কমেন্ট করেছে। তো আমি আবার ওইটাতে লিখেছিলাম যে যার হাতের মানে যার রান্নার হাত ভালো সে যাই রান্না করুক তাই মজা হয়। আপনারা যদি আমার কথায় একমত থাকেন তাহলে অবশ্যই জানাবেন যে আসলে আমি ঠিক বলেছি কিনা। আসলেই যে রাঁধতে পারে, মানে যে পাকা রাঁধুনি রাঁধতে পারে, যার রান্নার হাত ভালো, তাকে আপনি যে কোনো জিনিস এনে দেন যেগুলো একদম মানে এগুলো দিয়ে রান্না করলে মজা হবে না, এগুলো দিয়ে এইটা দিয়ে এইটা রান্না করলে মজা হবে না, যে কোনো জিনিস এনে দেন সেইটা দিয়েই দেখবেন যে সে সুন্দর একটা রেসিপি করে ফেলবে এবং তার হাতের রান্নাটাও দারুণ হবে। তো যাই হোক, এখানে আমি মশলাটাকে কষিয়ে মুরগিটা দিয়ে দিলাম। যেহেতু মুরগিটা দিয়ে আমি আমার ছেলেদেরকে ভাত খাওয়াবো, এজন্য আমি একটু মরিচের গুঁড়ো কম দিয়েছি। কাঁচামরিচটা লাস্টে অ্যাড করে দিব, যেন কাঁচামরিচ মেখে জোরে বাবা ভাত খেতে পারে বা আমি ভাত খেতে পারি। কিন্তু আমার ছেলেদেরকে যেহেতু এটা দিয়ে খাওয়াবো, এজন্য আর কি আমি একটু মরিচটা কম দিলাম। আর এখানে দেখুন কালারটা কি সুন্দর হয়েছে। এখন এটাকে আমি সুন্দর করে নামিয়ে নিব। একদম ক্রাঞ্চি হয়েছিল। তো একটু রেখে আর আমি মানে ঠান্ডা হওয়ার পর একটু ডিব্বায় ভরে রেখেছিলাম যেন ক্রাঞ্চি ভাবটা থাকে ভাতের সাথে কামড়ে দিলে। আর এখানে মুরগিটাও কষানো শেষ, মোরগটাও কষানো শেষ। এখন হচ্ছে ঝোল দিয়ে দিব। আর যেহেতু ছোট্ট একটা মোরগ, এটাকে আবার আলাদা করে Jaarif Jaber-এর জন্য তরকারি রান্না করবো, এই জন্য আর কি একসাথেই রান্না করে ফেললাম। কলিজা দিয়ে আর বুকের মাংস দিয়ে Jaarif আর Jaber-কে খাওয়াবো। দেশি মোরগের কলিজা কিন্তু বাচ্চাদের জন্য অনেক বেশি উপকারী। তো কলিজা রাখলাম, একটু সামান্য ঝোল দিয়ে দিয়েছি, যেহেতু মোরগটা একদমই ছোট এজন্য একটুখানি ঝোল দিয়ে দিলাম। এখন এটাকে রান্না হতে থাকবে।
লাগছে।
রান্না শেষ করে Jaarif আর Jaber-কে ভাত খাওয়াচ্ছি।
গুত্ত হাড্ডি,
কুটো আটি খাবে, আমি কুটো আটি খাবে,
গুত্ত আড্ডি খাবে?
কুটো
গুত্ত আড্ডি খাওয়া যায় না তো।
কুটো কুটো আটি খাবে।
এই যে গুত্ত দিয়েছি না। মজা Jaarif, মজা গুত্ত মজা বাবা, গুত্ত মজা।
আমি বালুরে
হাবিবা দুলু দেয়। Jaarif, হাবিবা কি করে?
আমি
হাবিবা দুলু দেয়। তোমার কথাটা কি আরেকটু জোরে আসে না বাবা? এই এই ভাইয়াকে আদর করা, ধাক্কা দিয়েছো কেন? Jaarif আদর দাও, ভাইয়াকে আদর দাও আবার। এই ছেলে, এই আদর দাও ভাই, আদর দাও, আদর দাও।
যাও ভাই আদর দাও, যাও যাও ভাই আদর দাও।
Sorry, I love you.
তুমি উল্টা সরি I love you বলতেছো। Zarif আদর দাও ভাই, আদর দাও।
Sorry, I love you.
ভাইয়া উম্মা দাও একটা। এই পেঙ্গুইন, এই এই পেঙ্গুইন এদিকে, এই পেঙ্গুইন।
I'm
এমন করছো? এই পেঙ্গুইন, পেঙ্গুইন।
তারপর বিকেলবেলা মুরগিগুলো দিতে গেলাম, মুরগিগুলো দিয়ে আবার ওখান থেকে 3টা ডিম নিয়ে আসলাম। আর এখানে জুয়েলের বাবা হচ্ছে বাসায় গিয়েছে, বাসায় যেয়ে আমাকে বলছিল যে পার্সেল কি কি আছে দাও। তো 2 কেজি সেরেলাক, সরি 2 কেজি, আজকে হচ্ছে 4 কেজি তালমিশ্রির অর্ডার ছিল, আর 6 কেজি সেরেলাকের অর্ডার ছিল, সেগুলোকে পার্সেল করে দিল। এটা হচ্ছে গতকালকেরটা। আর আজকের যে পার্সেলগুলো সেগুলো হচ্ছে গত রাত্রে রেডি করে দিয়েছিল। গত রাত্রে ছিল এই যে 6 কেজি সেরেলাক। মানে আল্লাহর রহমতে আমি যখনই বাবার বাড়িতে আসি জুয়েলের বাবার উপরে চাপ বেশি পড়ে যায়। আমি যখন বাসায় থাকি তখন 2 কেজি 3 কেজি এরকম অর্ডার আসে, কিন্তু আমি যখন বাসায় না থাকি, জুয়েলের বাবাই বাসা থাকে, তখন মানে কি বলবো, মানে 6 কেজি 7 কেজি এরকম অর্ডার আসে। গতকালকে ছিল 4 কেজি তালমিশ্রি, 6 কেজি সেরেলাক, I mean 10 KG. আবার এর আগে ছিল আজকের যে পার্সেলটা নিয়ে যাবে সেটা তো গতকালকে রেডি করে দিয়েছে, সেই পার্সেলটা ছিল আবার হচ্ছে 6 কেজি। তো ওই জন্য জুয়েলের বাবাকে বলছিলাম যে আমি এখন বছরে বছর বাবার বাড়িতে থাকবো। তো Jaarif Jaaber খেলছিল এখানে, আবার ওদেরকে একটু ঘুমানাবো, ওদেরকে 10টা বাজে ঘুমানিয়েছিলাম। জারিফের ভাবটা দেখুন একবার, মানে সে ঘুমাচ্ছে না, জাবের হচ্ছে তাকিয়ে আছে আমাকে দেখে, আবার চোখ বন্ধ করছে। আর ওই যে জারিফ দেখুন, ওই যে নিচের চোখ খুলে ওপরের চোখটা এমন করে তাকিয়ে আছে। মানে ছোটকালে কিন্তু আমরাও এরকম করতাম, যখন আম্মু জোর করে ঘুমানাতে চাইতো দিনের বেলা, তখন এক চোখ উপরেরটা হচ্ছে বন্ধ রাখতাম যেন আম্মু পিছন থেকে দেখতে পারে যে না আমি ঘুমাচ্ছি, আর নিচের চোখটা হচ্ছে খোলা রাখতাম। যখনই আম্মু একটু ঘুমাতো তাহলে ওই যে দেখুন জারিফের অবস্থা, ও চোখটাকে নিচের চোখটাকে খোলা রেখে উপরের চোখটাকে বন্ধ করে রেখেছে। এই যে হান্ডিতে যে ওরা কাচ্চি খাচ্ছিল, আব্বু মজা মজার খাবার খাচ্ছিল, এগুলো আবার ভিডিও করে করে আমাকে পাঠাচ্ছে। জুয়েটা আবার বিকেলবেলা বিচ থেকে উঠে এখানে আবার চটপটি খাচ্ছিল। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।